তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের যেমন দায়িত্ব আছে প্রতিটি মানুষেরই তেমন দায়িত্ব আছে। আবু সাঈদ সেই শিক্ষাটাই দিয়ে গেছে। ক্ষমতা যারা আছে তাদেরও দায়িত্ব যেমন আছে ক্ষমতাহীনদেরও দায়িত্ব আছে। আবু সাঈদ তো ক্ষমতার মানুষ ছিলেন না, ক্ষমতাহীন হিসেবে বড় একটা দায়িত্ব পালন করে গেছেন। তিনি আরও বলেন, আবু সাঈদকে যেভাবে হত্যা করেছে এটা গণহত্যা ছাড়া কোনো ব্যাখ্যা নেই। আমাদেরই দেশের মানুষ, আমাদের দেশেরই সরকার তার বাহিনী দিয়ে আমাদেরকেই গুলি চালিয়েছে। দুপুরে রংপুর পীরগঞ্জের বাবনপুরে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত সহ পরিবারের খোঁজ খবর শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
সবাইকে অন্তর্বর্তীকালীন সরকারের যেমন দায়িত্ব, প্রতিটা মানুষেরই কিন্তু দায়িত্ব। আবু সাঈদ কিন্তু সেই শিক্ষাটাই দিচ্ছে যে দায়িত্ব যার কোনো ক্ষমতা নেই, ক্ষমতায় যারা আছে তাদের দায়িত্ব আছে, ক্ষমতাহীনদেরও দায়িত্ব আছে। আবু সাঈদ তো ক্ষমতার মানুষ ছিল না, কিন্তু ক্ষমতাহীন হিসাবেই একটা দায়িত্ব পালন করে গেছে। আজকে ক্ষমতাহীন ক্ষমতায় যারা আছে সবাইকে সজাগ হয়ে দায়িত্ব, কারণ আমাদের একাত্তরেও তো একটা ইয়ে ছিল, সাম্যের স্বপ্ন নিয়েই তো বাংলাদেশ তৈরি হয়েছিল, কিন্তু আমরাই তো আবার এটা তৈরি করেছি, এই যে বৈষম্যের বিষয়গুলো আমরা তৈরি করেছি, কিন্তু সেটা আমরা ভাঙ্গার সাহসটাও দেখিয়েছি। এখন এগিয়ে যেতে হবে। অবশ্যই একটা গণহত্যা, আমি আবু সাঈদকে যেভাবে হত্যা করা হলো সেটা তো আসলে গণহত্যা ছাড়া আর কোনো ব্যাখ্যা নাই। যেটা ইয়েতে সোহরাওয়ার্দী হাসপাতালে যে রোগীগুলো দেখলাম, তো গণহত্যা, দাঁড়িয়েছিল রাস্তার পাশে, ইয়েতে অংশগ্রহণ করেছিল নিষ্ঠুরভাবে। এই আমাদেরই দেশের মানুষ, আমাদেরই সরকার তার বাহিনী দিয়ে আমাদেরকেই গুলি চালিয়েছে অ্যাকচুয়ালি, এবং নিরস্ত্র মানুষ, এরা কোনো ইয়ে করে নাই। ওরা গিয়ে যে ইট পাটকেল ছুঁড়ছিল তা নয়, ওরা মূলত আবু সাঈদকে তো আমরা দেখেছি, ওকে ওর হাতে তো কিছু ছিল না, শুধু ছিল একটা ডাক, এটাই তো ছিল। এবং একটা যে কোনোভাবেই আমি পিছপা হব না।
এ সময় তার সহধর্মিণী সহ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অতিরিক্ত পরিচালক ATGM Golam Firoz, উপরেজিস্ট্রার রাশেদুল আলম রনি, অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আলী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, ABN 24।